প্রায় বিয়াল্লিশ কেজি গাঁজা সহ তিন ব্যক্তিকে গ্রেপ্তার করল জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত সামশেরগঞ্জ থানার পুলিশ। বৃহস্পতিবার গভীর রাতে সামশেরগঞ্জ থানার নতুন ডাকবাংলা মোড় বারো নম্বর জাতীয় সড়ক এলাকা থেকে গ্রেপ্তার করা হয় তাঁদের। পুলিশ জানিয়েছে, ধৃতদের নাম স্বপন সরকার, মনোজ সরকার এবং পিন্টু তালুকদার। সকলেরই বাড়ি আলিপুরদুয়ার জেলার কুমারগঞ্জ থানা এলাকায়। আজ শুক্রবার ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস আইনের ধারায় মামলা রুজু করে বহরমপুর আদালতে পাঠানো হয়। এদিন একটি ট্রাকে করে গাঁজাগুলো পাচারের চেষ্টা করছিল ধৃতরা, যদিও সেই প্রচেষ্টা ব্যর্থ করে দেয় সামশেরগঞ্জ থানার পুলিশ। গাঁজা কারবারের সঙ্গে আর কেউ জড়িত রয়েছে কিনা তার তদন্ত করে দেখছে পুলিশ।
কোন মোবাইল এটা?
হ্যালো ফ্রেন্ডস, আমি ডক্টর মোহাম্মদ জাকিরুল ইসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি চর্মরোগ নিয়ে, স্কিন অ্যালার্জি। আমার পাশে যিনি বসে আছেন উনি দীর্ঘদিন ধরে এই সমস্যায় ভুগছিলেন। মোটামুটি এক বছর ধরে তিনি অ্যান্টি অ্যালার্জি ওষুধ খেয়ে যাচ্ছেন, কিন্তু তিনি পুরোপুরিভাবে আরোগ্য হতে পারছেন না। শেষ পর্যন্ত তিনি এই হ্যানিম্যান হোমিও কিউরে আসেন এবং প্রথম দফা ওষুধ খাওয়ার পর তিনি অনেক সুস্থ আছেন, এখন আর তার কোনো অসুবিধা হয় না। আমরা সম্পূর্ণ ঘটনাটা রোগীর মুখ থেকে শুনব। এখানে কি সমস্যা নিয়ে এসেছিলেন?
অ্যালার্জি স্কিন, যেগুলো গায়ে চাকা চাকা ভাবে দাগ হতো, তো অনেক ওষুধ খেয়েছিলাম, তো তার দুই দিন পর তিন দিন পর আবার দেখা দিত, তো মানে সম্পূর্ণভাবে সারছিল না।
হ্যাঁ হ্যাঁ, দেখা দিত, একটু জোরে বলুন।
তো আমি সংবাদ মাধ্যমে খবর প্রচার দেখতে পাই, তার মাধ্যমে এখানকার পাই খবর, তো আসি আমি।
হুম।
তো প্রথম দফার ওষুধটি খাওয়ার পরে আমি অনেকটা সুস্থ আছি এবং অনেকটা আর হচ্ছে না এগুলো, না না।
এখন আর চুলকায় না, এখন আর কিছু বের হয় না।
তো আমাকে যেহেতু আরও ওষুধ চালিয়ে যেতে হবে সম্পূর্ণভাবে ভালো করতে, অনেকটাই এখন সুস্থ, মানে ভালো হয়ে গেছে অলরেডি।
হুম। তাহলে রুগীর মুখ থেকে আমরা শুনলাম যে তিনি এই সমস্যাটা নিয়ে দীর্ঘ এক বছর ধরে ভুগছেন। তিনি এই হ্যানিম্যান হোমিও কিউরের খবর পেয়ে এখানে হোমিওপ্যাথি ট্রিটমেন্টের মাধ্যমে তিনি সম্পূর্ণরূপে আরোগ্য আছেন, এখন তার কোনো রকম অসুবিধা হয় না। তাই এই ভিডিওর মাধ্যমে সকলের কাছে এই মেসেজ পৌঁছাতে চাই, যিনারা স্কিন অ্যালার্জি নিয়ে ভুগছেন ওনারা অতি সত্বর হ্যানিম্যান হোমিও কিউরে যোগাযোগ করুন, আশানুরূপ ফল পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।